ইরান এবং ইসরায়েলের যুদ্ধবিরতি নিয়ে কোনোভাবেই যেন ধোয়াশা কাটছে না যুদ্ধবিরতির পর ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবেও ইরান এখনও সাড়া দেয়নি অন্যদিকে নেটা নেয়াহু ইরানের কাছে পরাজয় মেনে নিতে না পেরে লেবাননে নতুন করে হামলা চালিয়েছে পারমাণবিক ইস্যু থেকে সরে না আসলে ইরানকে কঠোর হুঁশিয়ারিও দিয়েছে ডোনাল্ড ট্রাম্প ঠিক এমন অবস্থায় তেহরান বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান অনুষদের প্রধান ইব্রাহিম মুত্তাকি ইরানে নতুন করে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হামলা নিয়ে চাঞ্চল্য করে তথ্য দিয়েছেন তিনি বলেছেন সাত দিনের মধ্যেই ইরানে আবারও ধ্বংসাত্মক হামলা চালাবে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল মধ্যপ্রাচ্যের উত্তেজনার রেশ কাটতে না কাটতেই তার এমন বিস্ফোরক মন্তব্যে অনেকটাই নড়ে বসেছে ইরান রোববার ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া সাক্ষাৎকারে তিনি সতর্ক করে বলেছেন এ যুদ্ধবিরতি বাহ্যিকভাবে শান্তির আভাস দিলেও বাস্তবে তা হতে পারে পরবর্তী হামলার প্রস্তুতির সময় এই পরিস্থিতিতে তেহরান থেকে আসা এক সতর্ক বার্তা আন্তর্জাতিক অঙ্গনেও নতুন করে উত্তেজনার জন্ম দিয়েছে সোমবার ইরান ইন্টারন্যাশনালের লাইভ প্রতিবেদনে এ খবর জানানো হয়েছে মুত্তাকি ইরানের কর্মকর্তাদের এ যুদ্ধবিরতি গুরুত্বের সঙ্গে না নেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি বলেছেন ইরানি কর্মকর্তারা এবার হামলার লক্ষ্যবস্তু হবেন টানা বারো দিনের সংঘাত শেষে গত চব্বিশে জুন ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি হয় তবে যে কোনো সময় এই যুদ্ধবিরতি ভেস্তে যেতে পারে বলে শঙ্কা করছেন বিশেষজ্ঞরা ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যে সময় যুদ্ধবিরতি ভঙ্গ করতে পারে বলে মনে করেন ইরানের সামরিক প্রধান আব্দুর রহিম মুসা এবং সাবেক ন্যাটো কর্মকর্তা ইউসুফ আল বার্দাও ইরানের বিরুদ্ধে নতুন করে আগ্রাসন চালাতে প্রতিবেশী দেশগুলোর মাটি ব্যবহারের বিষয়ে ইসরায়েলি যে কোনো গতিবিধির ওপর নিবিড় নজর রাখছে তেহরান হাদিস সোমবার সাপ্তাহিক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের উদ্দেশ্যে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই বলেছেন ব্যতিক্রম ছাড়াই সব প্রতিবেশী দেশ আমাদের আশ্বস্ত করেছে তারা ইরানের বিরুদ্ধে আক্রমণাত্মক কর্মকাণ্ডের জন্য ইহুদিবাদী সরকারকে তাদের স্থান বা ভূখণ্ডের অপব্যবহার করতে দেবে না এছাড়া ইসরায়েল যুক্তরাষ্ট্র কিংবা অন্য শত্রু রাষ্ট্রকে সহযোগিতা করার শাস্তি মৃত্যুদণ্ডের বিধান রেখে নতুন আইন পাশ করেছে ইরানের পার্লামেন্ট সোমবার তেহরানের সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনালের এক প্রতিবেদনে বলা হয়েছে স্টার লিঙ্কের মতো অনুমোদিত ইন্টারনেট সংযোগ ব্যবহারের অপরাধীকেও শাস্তিযোগ্য বলে ঘোষণা করেছে দেশটি এদিকে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র প্রধানদের বিরুদ্ধে ফতোয়া জারি করেছে ইরানের শীর্ষ শিয়া ধর্মীয় নেতা আলাতুল্লাহ নাসের মাকারেম শিরাজি ট্রাম্প ও নেতা নিয়াহুকে আল্লাহর সত্য আখ্যা দিয়ে মুসলিম বিশ্বকে তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন তিনি এমন আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন অপূর্ব নিউজ টোয়েন্টি ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন